Protidiner Jagannathpur থেকে স্বাগতম জানাচ্ছি, আমি মোহাম্মদ সুজন মিয়া। এই মুহূর্তে অবস্থান করতেছি সুনামগঞ্জ টু ঢাকা মহাসড়কের আঞ্চলিক মহাসড়কের পাশেই হবিবনগর এলাকায়। আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই জায়গার মধ্যে যেরকম ময়লা আবর্জনার বাগান সৃষ্টি করা হয়েছে, রাস্তার পাশে ময়লা আবর্জনার বাগান সৃষ্টি হয়ে গেছে এবং এখানের মধ্যে পৌরসভার এলাকাধীন সম্পূর্ণ ময়লা এখানে ফেলা হয়। এই এই ময়লা থেকে প্রচুর পরিমাণ দুর্গন্ধ সৃষ্টি হয় এবং জনসাধারণ দুর্গন্ধর ভোগান্তিতে রয়েছেন। তাছাড়া এখানে মাঝে মধ্যে ময়লার মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হয়, দেওয়ার কারণে এখানের মাঝে ধোঁয়া সৃষ্টি হয়, আর ধোঁয়া সৃষ্টি হওয়ার কারণে এই সাইডের প্রচুর জায়গা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। তো এখানের মাঝে বেশিরভাগ ক্ষেত্রে ছোট বড় সব ধরনের গাড়ি চলাচল করে এবং যে জায়গা সুনামগঞ্জ এবং ঢাকা আঞ্চলিক মহাসড়ক, তার কারণে এই রাস্তার দিকে বড় বড় ঢাকাইয়া বাস সকল বাস এবং ট্রাক যাতায়াত করে। যাতায়াত করার ক্ষেত্রে এখানের মাঝে দুর্ঘটনা ঘটার সম্ভাবনাটা প্রচুর পরিমাণের বেশি। আর তাছাড়া ময়লাগুলা যে ফেলানোর যে জায়গা, এটা আমার কাছে মনে হয় না যে রাস্তার পাশে এইরকম ময়লা ফেলানোর জায়গা সৃষ্টি করা হয়েছে করি পৌরসভা বা উপজেলা এলাকাধীনভাবে। তাছাড়া এখানের মাঝে রাস্তার পাশে স্কুল আছে এবং মানুষের ঘর বাড়ি আছে, প্রত্যেকটা ঘর বাড়ির ঘর বাড়ির মাঝে মানুষ বসবাস করে। দেখতে পারলা যে ঢাকাইয়া বাস গেল এইদিকে, তো ছোট বড় সব ধরনের গাড়িও চলাচল করে। প্রচুর পরিমাণে ময়লা এখানে ফেলানো হয়েছে এবং এই রাস্তার পাশেও একটা খালের মতো জায়গা আছে, পানির মাঝে ময়লাগুলা মিক্স হইল এবং পানি পানিগুলোও দূষিত হইল। আমরা যতটুকু জানি প্লাস্টিক জিনিসটা সহজে পচন ধরে না এবং এটা ফসার মতো কোনো জিনিস নাই যে এটা ফসে যাব। সব সময় সরকার সরকারের মাধ্যমেও হওয়া হয় যে প্লাস্টিকগুলাকে কোনো অন্যান্য জায়গার মাঝে ফালাইবা না বা এটা জ্বালানোর চেষ্টা করবা, পানি বা মাটির তলে এটা দিবা না, সেক্ষেত্রে পানি এবং মাটির ক্ষতি হয়। কিন্তু এই জায়গার মাঝে দেখা যায় যে ব্রিজের উপরেও প্লাস্টিক প্লাস্টিক খিসা, বোতল বা নানান ধরনের ময়লা আবর্জনাগুলা ফালানো হয়েছে এবং এখানের মধ্যে নানান ধরনের দুর্গন্ধ সৃষ্টি সৃষ্টি হয়। মাঝে মধ্যে তারা আগুন ধরাই দেওয়া হয়, দেখা যায় এখানের মাঝে যে আগুন ধরাই দেওয়া হয়েছে, দেওয়ার কারণে এখানের মাঝে জ্বললে এগুলা কিছু ছাই হয়েছে।
আর আমরা এখানে একজনকে মাতানোর চেষ্টা করবো, ইনো যে ইনো যে ময়লাগুলা ফালানো হয়েছে, এই ফেলানোর কারণে এখানের মাঝে কি ধরনের দুর্গন্ধ বা কি ধরনের অসুবিধা হইতে পারে আমি জানার চেষ্টা করলাম যে এখানের মাঝে এই যে ময়লাগুলা ফালানো হয়েছে, ময়লা থেকে কি দুর্গন্ধ হয়ে যায়?
আমরা যে সময় গাড়ি ঘোড়া দিয়ে চলি সবসময় অন্যদিকে আগুন দিয়ে জ্বলায় তো, আর গন্ধর জ্বালা কোনো সময় না দূরে যাওয়া লাগে অবস্থা বর্তমানে।
বেশিরভাগ সময় দেখছি যে এখানের মাঝে আগুন ধরাইয়া দেওয়া হয়, আর আগুন দেওয়া ধরাইয়া দেওয়ার কারণে এখানে দুমায় আমদানি হয়ে যায়।
ধুমা একবারে সবসময়, এটা একবারে সবসময় থাকে ধুমা, আর মানে দুর্গন্ধ তো আর কিতা কইতাম, পদে হোক দেখতে পারবে।
তো এখানেও এই রাস্তায় তো বেশিরভাগ ক্ষেত্রে তো যেমন ঢাকাইয়া বড় বাস বা ট্রাকগুলা চলাচল করে, ছোট ছোট গাড়িও চলাচল করে। তো এই ক্ষেত্রে মনে হয়নি যে এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি?
অবশ্যই দুর্ঘটনা তো কতটা জায়গা, অর্ধেক জায়গা প্রায় ময়লা রাখলিছে, তো ওখানে গেলে অস্তে যাওয়া লাগে, ব্রেক মাইনা যাওয়া লাগে গাড়ি, না হলে তো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে।
এখানে দেখা যায় যে অধিকাংশ রাস্তা রাস্তার উপরে ময়লা, এটা কিন্তু রাস্তার পাশে নাই, রাস্তার উপরে ময়লা। তার মানে রাস্তা অধিকাংশ ময়লার উপরে গেছে কি, তার কারণে রাস্তাটা ছোট হয়ে গেছে ওলা মনে হইল।
হয় হয়, পাশে একটা বর্তমানে একটা স্কুল আছে, এটার মানে সমস্যার কারণে ওই স্কুলটা ওনা আনা হয়েছে, তো অন্য ফুরুত্তাইনও ওইটারে ফুরুত্তাইনেরও সমস্যা হয়।
তো আমরা একজনের সাথে কথা কইলাম এবং জানার চেষ্টা করলাম যে এখানের মাঝে যে ময়লাগুলা ফেলানো হইল, ময়লা ময়লা থাকি যে দুর্গন্ধ দুর্গন্ধটা সৃষ্টি হইল বা ময়লা থাকি মানুষের যে অসুবিধাটা সৃষ্টি হইল। আপনারা ওদিকে দেখা যে দুমা উড়ের, এখানের মাঝে আগুন ধরাইয়া দেওয়া হয়েছে, ময়লাটা জ্বলের এবং জ্বলা থাকি দুমা উড়ের। আর এই যে ময়লা দুর্গন্ধ জনিত ময়লাটা কি দুমার দুমায় আরো দুর্গন্ধ সৃষ্টি হইল। তো সেক্ষেত্রে এটা যদি উপজেলা এলাকাধীন যে বা যারা এই ময়লাগুলো এখানে ফালাইরা এই জায়গার মাঝে না ফালাইয়া যদি মানে একটা নির্দিষ্ট স্থানও যদি ফালাই, এটা কিন্তু সম্পূর্ণ রাস্তার পাশে আপনারা দেখো যে রাস্তার মিডিলের দাগটা কতটুকু দাঁড়ে আর এই এই দাগটা কতটুকু দাঁড়ে, কতটুকু পাশে, সম্পূর্ণ রাস্তার পাশেই ময়লাটা ফালানো হয়েছে। এবং এই ময়লা ফালানোর কারণে এই ময়লা ফালানোর কারণে রাস্তা বাঙ্গনও তৈরি হইতে পারে। তো আমরা গাড়ি একটা উবা করে জানার চেষ্টা করবো যে ড্রাইভার ভাইয়ের কাছ থেকে যে কি এখানে যে ময়লাগুলা ফালানো হইল, ময়লার ক্ষেত্রে তারা অসুবিধা বা কি ধরনের সৃষ্টি হইল। বা ওই দিন রাস্তার পাশে যে ময়লাগুলা ফালানো হয়েছে সম্পূর্ণ তো রাস্তার উপরে দেখা তার ময়লা, তো ময়লাগুলা ফালানোর কারণে এখানে দুর্গন্ধ বা অসুবিধাটা কিরকম আপনারা মনে করেন?
আছে, মোটামুটি ভালোই আছে। তো ধোঁয়ায় তো অনেক সময় সমস্যা করে, আর গন্ধ তো মোটামুটি আছে।
অধিকাংশ বলতে গেলে অধিকাংশ রাস্তার উপরে ময়লা।
হুম, চাচার কাছে।
এখানে যে ময়লাগুলা ফালানো হইল, ময়লা থেকে তো দুর্গন্ধ সৃষ্টি,
দুর্গন্ধ সৃষ্টি হয়।
আর অধিকাংশ ময়লা তো দেখা যায় রাস্তার উপর।
রাস্তার উপরে অধিকাংশ ময়লা আছে।
আপনি কি তা মনে করেন এই ময়লার কারণে কি কোনো দুর্ঘটনা ঘটতে পারে?
ঘটতে পারে, সম্ভব এটা।
অসুখ বিসুখ হইতে পারে।
অসুখ বিসুখ হইতে পারে, ধুমা বেশি ময়লা গাড়ি রাস্তা দেখে না।
ময়লার মাঝে তারা আগুন ধরাইয়া দেয়, আগুন ধরাইয়া দেওয়ার ক্ষেত্রে তো ধুমা হয় বা দুর্গন্ধটা আরো বেশি বাড়ে।
জি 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 ঠিক আছে।
ঠিক আছে, তো আমরা এখন ড্রাইভার ভাইয়ের সাথে কথা বললাম এবং জানার চেষ্টা করলাম যে এখানে যে ময়লাগুলো ফেলানো হয়েছে, ময়লা থেকে যে দুর্গন্ধটা সৃষ্টি হইল বা এই ময়লাটা যে জায়গা ফেলানো হয়েছে রাস্তার অধিকাংশ অধিকাংশ রাস্তা বিস্তার করে দিয়েছে এই ময়লাটা, এবং এই ময়লার যে ময়লার কারণে বৃষ্টির যে পানিগুলা জমব, জমার কারণে রাস্তা ভাঙ্গন সৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং এই ময়লার কারণে গাড়ি দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও বেশি হয়ে গেছে। আমরা আপনাদের ঘুরাইয়া দেখানোর চেষ্টা করবো যে ময়লাটা কতটুকু দূরে বা কতটুকু নিচে গেছে এবং ময়লাটা কোন কোন থেকে ফালানো হয়। বেশিরভাগ প্লাস্টিক বা আবর্জনা যে ময়লাগুলা ময়লা ময়লাগুলা পানির পানির লগে সংমিশ্রিত হইল এবং পানিও দূষিত হইল। ভাই, আপনার কাছ থেকে আমি জানার চেষ্টা করবো যে এখানে যে ময়লাটা ফেলানো হইল, ময়লার থেকে কেমন দুর্গন্ধ আপনি পাই?
দুর্গন্ধ আছে ঠিক আছে, এগুলা তো তোমার শব্দ দূষণ হয়। এখানে আমাদের খাসরায় এইদিকে মাদ্রাসা স্কুল আছে, ছাত্রছাত্রীর অন্তত সরকারের জন্য উদ্যোগ না নেই, এখানে তো জনগণের কিছু কথা।
আপনি মনে করেন নি এটা অন্যতম জায়গা ময়লা ফেলানো লাগে?
ইরান তো উন্নত জায়গা নাই, আরো জায়গা আছে। এখন মনে হয় বারিশার লাগে এই জায়গা ফেলানোর কারণ তো আর কোনো জায়গা নাই।
ময়লাটা তো একবারে রাস্তার উপরে,
রাস্তার উপরে ঠিক আছে, এখানে তো সরকারের উদ্যোগ না নিলে আপনি আমি কিছু করতে পারতাম না।
আপনি আপনি চাইননি যে এইখান থেকে যে ময়লাটা যে এখানে আমার রাস্তার উপরে ফেলানো হয়েছে, এই রাস্তার উপর থেকে যদি এটা অপসারণ করানি হয়, এই ক্ষেত্রে উপকারী হইব মানুষের।
উপকারিতা ঠিক আছে, কারণ এখান থেকে তো রাস্তা ময়লা হরানি হয়, সাধারণ মানুষেরও চলাফেরার লাগে ভালো হইব। রাস্তাঘাট ক্লিয়ার থাকলে দুর্ঘটনা থেকে বাঁচার আশঙ্কা
এই ময়লা কিটা দুর্ঘটনা করাইতে পারেনি।
অবশ্যই, কারণ দুর্ঘটনাদের সময় বাতাস বাইটুল মারা হয়, গাড়ি ঘোড়া আইলে সমস্যা হইতে পারে গাড়ি।
তো আমরা আরো জন পথচারীর সাথে কথা কইলাম এবং তার কাছ থেকে জানার চেষ্টা করলাম যে এই ময়লার কারণে কি রকমের সুবিধা হইতে পারে, এবং প্রত্যেকটা মানুষেরও একটা বক্তব্য যে এই ময়লাটাকে দুর্গন্ধ পাইলাম আমরা এবং এই ময়লার কারণে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি, এবং ময়লার উপরে যে আগুনটা ধরে দেওয়া হয়, আগুনটা জ্বলার কারণে কিছু কিছু ময়লার দুর্গন্ধটা বাড়ি যায় এবং দুর্গন্ধের কারণে মানে রাস্তার দিকে পথচারী বা চলাচল করার যে মানুষগুলো আছেন না এখানে তার অসুবিধা সৃষ্টি হয়।
তো ঢাকা সুনামগঞ্জ টু ঢাকা আঞ্চলিক মহাসড়ক থেকে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম আমি মোহাম্মদ সুজন মিয়া। জগন্নাথপুরের আনাচে কানাচে সব ধরনের খবরাখবর পেতে Protidiner Jagannathpur ইউটিউব এবং পেজ ফলো করুন।